Thank you, thank you everyone.
থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, ও সবার হাতে।
না না, গানটা পুরোটা নাচতে হবে তো। হ্যাঁ, আবার আরেকবার চালাতে হবে পুরো ট্র্যাকটা।
দিয়ে শুরু হোক, কারণ তুমি আমাদের সব কালের সব সিজনের বসন্ত আমাদের সকালের জীবনে, ঠিক আছে?
না না, এই তো বসন্ত, বসন্তের পাশে দাঁড়াও।
আমরা আমরা সবাই মিলেই থাকি স্টেজে। ওকে।
তোমাকে কতটা কথা বলা হলে বোঝাতে পারবো তোমাকে, আমিও ভয় ভয় জোছনা ছুঁয়ে দিতে চাই।
ভীষণ ভীষণ ভালো লাগছে, সেটা আমাদের মুখের অবস্থা, মুখের ডিজাইন দেখলেই বুঝতে পারছো কতটা ভালো লাগছে। যদিও ছবিতে যখন আমরা গানটা শুট করেছিলাম সেটা সরস্বতী পুজোর একটা আমেজ ছিল, কিন্তু আজকেও কি সুন্দরভাবে আমাদের জন্য বসন্ত উৎসব একটু আগে চলে এসছে। যতই হোক না কেন বসন্তের সেলিব্রেশন, প্রেমের সেলিব্রেশন, ছবির সেলিব্রেশন।
একদম।
এবার তুমি
এবং সবাই খুব ভালোবাসার মানুষ যাদের সাথে কাজ করেছি, এবং গানেই আমি জাস্ট একটু আগে দেখলাম যে it's about youth, আর সবাই আমরা মোটামুটি একই বয়সী, একই বয়সী বলে আমি trying to be younger. যাই হোক, বিষয়টা হলো যে সবাই it's about youth, it's about love, it's about family and friends. তো আমরা সবাই এখানে সত্যিই we are like family and friends, আর আমরা খুব আনন্দ করে খুব ভালো একটা কাজ করেছি। আর আজকে অফকোর্স এদের সাথে এই সেলিব্রেশন তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, ইচ্ছে মতো আবির তো মাখানো হলো, আমি দেখলাম সুযোগ পেয়ে তিন চারবার শটের জন্য ইচ্ছে করে আবির মাখানো হলো, মানে এটা হলে কে রেগে যাবে বেশি রং মাখালে দুজনের মধ্যে?
দেখি তো কোনো মানে আছে? হ্যাঁ, আচ্ছা, ছোট থেকে আমি খুব রেগে যেতাম, বাট ঠিক আছে।
আমরা অ্যাক্টর অ্যাক্ট্রেস, আমরা রোজ সকালে উঠে রংটা মাখতে হয় আমাদের।
হ্যাঁ, কিন্তু ও হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ, বাবা ভাবতে পারছি না
হ্যাঁ
ভেরি থটফুল।
সব আনসার দিচ্ছ।
ইয়া ইয়া।
হ্যাঁ,
তাই
হ্যাঁ, গৌরবদা রেগে যায় বলছিল, সৌরসেনী রায় কিনা জানি।
রেগে যাও দাদা?
না না, এখন না, ছোটবেলায় খুব রেগে যেতাম একটু, বাট না, তবে এখন রাগি না। বা একটু বিভিন্ন এখন অর্গানিক রঙে সমস্যা নেই, but I am kind of an environmentalist, তো আমি একটু উল্টো পাল্টা যেসব রং জেনারেলি খেলা হয় সেগুলোতে একটু আগেনস্টে, কিন্তু হ্যাঁ হয় বা বাদুড়ের রং যেটা
বাদুড়ে রং,
হ্যাঁ, বাদুড়ের রঙে এখনো ভয় লাগে।
বলে, বাট তাছাড়া
তারপর একটা সিলভার, ওই বাদুড়েরটাই তো সিলভার সিলভার।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, Silver golden.
হ্যাঁ বাবা, না।
আচ্ছা, দোলে কি প্ল্যান দুজনের, মানে রং খেলা হবে নাকি বাড়িতে বসে?
না না রং খেলা তো ডেফিনেটলি হবে, বাট গত দু তিন বছর ধরে আমি শান্তিনিকেতন যাই, এবং দেবলীনাতে একটা খুব সুন্দর একটা বাড়ি আছে, সেটা বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতর, খুব ভালো পরিবেশ, তো গত দু তিন বছর ধরে ওখানে।
আমিও হয়তো দোলে কলকাতায় থাকবো না, মা বাবার সাথে একটু বাইরে যাচ্ছি এবং বেশ অন্যরকম হবে। লাস্ট কয়েকটা দোল বন্ধু বান্ধবদের সাথে কেটেছে, কিন্তু এবার মা বাবার সাথে কাটবে, অন্য শহরে কাটবে, তাই খুব এক্সাইটেড।
জীবনের প্রথম সবকিছুই খুব স্পেশাল। তো আমার কাছে, আমার তো এটা প্রথম কাজ, বড় পর্দায় প্রথম কাজ, তো এটা সবকিছুই আমার কাছে খুবই স্পেশাল। যেরকম টেলিভিশনে ত্রিনয়নী আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ ওটা আমার নার্সারি স্কুল ছিল, এটাও আমার নার্সারি স্কুল, এখান থেকেই তো সবে পাঠ নেওয়া শুরু করছি। তো এটার প্রত্যেকটা ধাপ থেকে শেখার আছে। এই যে সম্মানটা বা এই যে ভালোবাসাটা, এই যে একটা ক্লোজ হওয়া একটা এত বড় একটা হাউসের সঙ্গে, সেটার মানটাও তো রাখতে হবে, তার জন্য ভালো কাজ করতে হবে, আরো শিখতে হবে। এই আনন্দের মাঝেও যেন কোথাও গিয়ে মারাত্মক একটা রেসপন্সিবিলিটি কাঁধের ওপর আছে যে এই সবে শুরু হলো, অনেকটা পথ চলা বাকি।
এবং কয়েকটা দিনের অপেক্ষা, দোল উৎসবের দিন এসেই গেছে, তো সেই হিসেবে কিছু প্রিপারেশন কি স্টার্ট হয়েছে?
অ্যাকচুয়ালি না, কারণ চোদ্দ তারিখ তো ডাইনি রিলিজ করছে, তো ওটা নিয়েও একটু নার্ভাস রয়েছি। কারণ আমার কাছে কাজের মানটা ছোট কাজ বা বড় কাজ বা ছোট ক্যারেক্টার বড় ক্যারেক্টার দিয়ে ম্যাটার করে না। ডাইনিতে আমি ডাইনি যে সিরিজটি আসছে হইচইতে ফোরটিন মার্চ, সেদিনই দোল পড়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা মানে স্টার্ট হয়েছেই সবকিছু ম্যাজিক্যাল হচ্ছে, টাচউড বাই গডস গ্রেস যাকে বলে। তো ডাইনিতেই সেরকম একটা ছোট কাজ করেছিলাম, বা সেটা নিয়ে খুবই এক্সাইটেড, কাজটা কেমন হবে সেটা লুকিং ফরওয়ার্ড। আর আমার বস নিয়ে তো মানে যবে থেকে শুট করেছি তবে থেকেই একটা উন্মাদনা কাজ করছে, কারণ সবাই জানে যে এত বড় মাপের একজন শিল্পীর সঙ্গে আমরা বলতে গেলে আমরা হাঁটুর বয়সী, আমাদের মানে যোগ্যতার জায়গা থেকেও বয়সের জায়গা থেকেও, সেখান থেকে দাঁড়িয়ে ওনার সঙ্গে একসঙ্গে স্ক্রিন শেয়ার করা এবং নিজেকে প্রথমবার পর্দায় দেখতে পাবো, এই আনন্দের দোলে যে রং খেলতে হবে এই ব্যাপারটা রেজিস্ট করছে না মাথার মধ্যে। যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সবকিছু আগে আগে পেয়ে যাচ্ছি, যেমন দোলের আগেই আবির পেয়ে গেলাম। ভালোবাসা থাকুক সবার জন্য, অনেক শুভেচ্ছা।
শিবুদা এবং নন্দিতা ম্যামের সাথে আমার প্রথম কাজ, এবং মানে আমি অত্যন্ত খুশি যে আমাকে মানে আমার বসে আমার চরিত্রের নাম অপর্ণা, অপর্ণার জন্য ভাবা হয়েছে। তো আমি এটা মানে আমার বসের জন্য আমি সারা জীবন উইন্ডোজের কাছে হয়তো কৃতজ্ঞ থাকবো এবং ডেফিনেটলি চাইবো যে ওনাদের সাথে আমি যেন বারবার কাজ করতে পারি, কারণ সত্যি অনেক জায়গায় কাজ করেছি, ওনারা সত্যি যেভাবে প্রত্যেকটি অ্যাক্টরের সাথে, শুধু অ্যাক্টর বলবো না, মানে প্রত্যেকটি মানুষের সাথে যেভাবে মানে যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করে সেটা আমার মনে হয় যে খুব দরকার। এবং মানে অ্যাক্টারদের না ভালো কো অ্যাক্টার, ভালো অ্যাম্বিয়েন্স, ভালো অ্যাটমসফিয়ার থাকলে কাজ করতে খুব সুবিধা হয়, এবং উইন্ডোজ সবসময় আমার মনে হয় সেটা দিয়ে এসছে, এবং আমার অভিজ্ঞতা প্রথমবার, তো আমি তো সেটা পেয়েছি জোর গলায় বলতে পারি।
বাইশ বছর বাইশ বছর পর রাখি গুলজারকে এভাবে পাওয়া এবং তার সঙ্গে তুমি কাজ করতে পেরেছো, এটা একটা অন্যরকমের অনুভূতি।
একেবারে আমি কখনোই ভাবিনি, কারণ ছোটবেলা থেকে বড় পর্দায় দেখে এসেছি এবং মানে এবং যাদের সাথে অভিনয় করতে দেখেছি, মানে সেটা আর নতুন করে বলছি না। তো রাখিজির সাথে যে একই ফ্রেমে দাঁড়াতে পারবো বা একই সাথে অভিনয় করতে পারবো, এটা সত্যি কখনো ভাবিনি। এবং আমার মনে হয় এটা উইন্ডোজ ছাড়া হয়তো সম্ভবও হতো না। তো মানে এত অভিজ্ঞতা না, আজকে একটু একটু বল একটু একটু বলে বলে রোজ বলতে হবে, মানে একেবারে বলে শেষ করা যাবে না। কিন্তু সত্যি আমি মানে খুবই আশা করব যাতে দর্শকরা নাইন্থ মেতে হলে গিয়ে আমাদের সিনেমা দেখে আমার বস। মানে আশাহত তো দূরের কথা, আশাহত তো কেউ হবেই না, বরং আমি বলতে পারি যে একটা নতুন কিছু দেখবে, মানে নতুন ধরনের কিছু দেখবে।